সরি, দেরি হয়ে গেল। বাবা, তো রাগ করো
কয়টা বাজে এখন?
না, বাজে তো টাইম মতোই তো আছে এই বারোটা।
তোমার কি বারোটায় আসার কথা? তুমি যদি বারোটায় আসো, আমাকে কেন আটটা বাজে এখানে বসায় রেখেছো? আজকে কোন গার্লফ্রেন্ডের সাথে সময় দিয়ে আমার কাছে আসছো বলতেই হবে।
না শোনা, তুমি যা মনে করতেছো আসলে তা না, আসলে রাস্তায় অনেক জ্যাম, আসতে সময় লেট হয়ে গেল। আবার একটু জামা আয়রন করা না, ইস্তারি করা ছিল না, নাস্তা বানাইছে বাড়িতে, কাজের বুয়া নাই।
চুপ!
হ্যাঁ, আম্মু তো পারে না, যাই হোক কোনো মতো করে দিছে, তাড়াতাড়ি খেয়ে নিয়ে চলে আসলাম। বসো বাবু, বসো।
তা তোমার জামাটা নিয়ে আসতাম, আমার ছায়াটা খুলে দিতাম,
ছি, এটা একটা কথা বললা।
আর জামাটা আমি ডলে দিতাম।
আচ্ছা বসো, তুমি তো মাইন্ড করতেছো।
মিথ্যা কথা বলো না,
আচ্ছা সরি বাবু, সরি, রাগ করো
আগে বলো আজ কোন মেয়েকে সময় দিছো, আমাকে আজ বলতেই হবে।
রাগ করো না। না না, রাস্তায় জ্যাম ছিল আমি বললাম, এখন আমাদের কাজের কথা আছে, রাগ করো না। তোমার এখানে একটা পিঁপড়া আছে, পিঁপড়া আছে, যাই হোক না এটা ফেলে দাও। হ্যাঁ, পরে এখন তো তোমার কি অবস্থা কি বলো,
আমি একদম ভালো নেই,
কেন ভালো নেই? তোমার কি ডিউটি?
ভালো নেই। তুমি আমাকে বলছো আটটার সময় আসতে, এখন তুমি আসছো বারোটার সময়। আমি কি ভালো থাকি?
আচ্ছা সরি, তার জন্য তো সরি বলছি, কাজের কথা। তোমার দিনকাল কেমন যাচ্ছে, বাড়ির খবর কি? বিয়ে তুমি তো সবই জানো আমার বিষয়ে। আমার কাগজপত্র গুলো জমা দিছি, তিন চারটা ফ্যাক্টরিতে জমা দিছি, গ্রুপ ফ্যাক্টরিতে, তারপর ওষুধ কোম্পানিতে, তারপর সরকারি কার্যালয়ে, বিভিন্ন অফিসে জমা দিছি। আসলে কাগজগুলো অ্যাপ্লাই হইতেছে, অ্যাপ্লাই হইলে আমি বলি শোনো, কাগজগুলো অ্যাপ্লাই হইলে আমার ওখান থেকে ইমেল আসবে, মেসেজ আসবে, আসলে পরে আমি তোমাদের বাসায় যাব।
তুমি চুপ থাকো, আমি বলি।
তুমি এত তাড়া দিলে কি হবে বলো?
আমার ফ্যামিলি তো অন্য জায়গায় বিয়ে দিয়ে দিচ্ছে,
তোমার ফ্যামিলিকে তুমি ম্যানেজ করো, প্রয়োজনে তোমার বাবার সাথে আমাকে মিট করায় দাও, তোমার বাবার সাথে আমি সরাসরি কথা বলবো, তোমার বাবার সাথে আমি সরাসরি কথা বললে আমি এটা ম্যানেজ করবো।
আমি পারছি না বাবা, আর পারছি না। আচ্ছা তাহলে আমি আমার আব্বুর নাম্বার দেবো, তুমি কথা বলবে।
আঙ্কেল বাড়িতে থাকে কি কখন? না, নাম্বারে কথা বলে আমি তোমাদের বাসায় যাওয়ার চেষ্টা করবো। শুধু নাম্বারে কথা বললে হবে না, তার সাথে সরাসরি আমি চা খেতে খেতে কথা বলবো।
জানো একটা কথা বলি স্বামী, ওই পাশে যে ওই যে ওই গ্রামে যে একটা ছেলে আছে না, ওই মাঠে কাজ মাজ করে এটা সেটা, ওই ছেলেটা কেন যেন আমার বাবাকে মানে এমন ভাবে ভুলাইছে, আমার বাবা তার সাথেই বিয়ে দিতে চায়।
ওই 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 যে আম আম বাগান করে ওই ছেলেটা,
আমার ভালো লাগে না। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই বাগানে থাকে না, ওই ছেলেটা।
বাগানের মালিক, ওই ওই বুঝতে পারছি, ওকে আমি চিনি।
হ্যাঁ,
ও ও ওর ক্যারেক্টার ভালো না, ও তাস খেলে, মদ খায়, জুয়া খেলে, ওর ক্যারেক্টারের সমস্যা আছে।
আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না,
ওর সাথে গেলে ওর সাথে গেলে তোমার লাইফ হেল হয়ে যাবে।
আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না, আমিও ওকে বিয়ে করব না।
আচ্ছা আমি দেখতেছি, আমি তোমার বাবার সাথে কথা বলে আমি বাবা ম্যানেজ করতেছি। তুমি এত হতাশ হওয়ার কিছু নাই, তুমি টেনশন ফ্রি থাকো। এই বিষয়ে আমি তোমার বাবার সাথে সরাসরি একদিন সাক্ষাৎ করব।
আচ্ছা, তুমি প্রতিদিন আমাকে বলো যে দেখা করব, আঙ্কেলের সাথে কথা বলবো, এটা বলবো এটা বলবো, এরকম করতে করতে এক বছর না দুই বছর কাটাই দিছো, তাও কি তুমি আমার আব্বুর সাথে কথা বলতে পারোনি?
উনি কি উনি কি আমার সাথে কথা বলবে? আমার গ্রাজুয়েশন কমপ্লিট করলাম, দেড় বছর সময় চলে গেল। চাকরিতে অ্যাপ্লাই করতে করতে আরো ছয় মাস চলে গেল, দুই বছর তো এভাবেই গেল। আমি সময়টা পেলাম কোথায় বলো?
আচ্ছা বাবা, আর বলবো না, সরি, তোমার যেটা ভালো হয় সেটা করো।
তোমাকে তো সময় দিছি না, তোমাকেও সময় দিই নাই। এর মাঝে এত ব্যস্ততার মাঝে লেখাপড়া কাজ, হ্যাঁ এর মাঝেও তোমাকে আমি সময় দিচ্ছি।
আমাকে দিস.
জানো তুমি আমি প্রাইভেট পড়াই, এখন আমার বড় কোনো চাকরি নাই। প্রাইভেটের টাকা দিয়ে তো সংসার চলে না। প্রাইভেটের টাকা যদি সংসারই চলতো তাহলে তো তোমার আমি আরো দুই বছর আগে বিয়ে করে নিতে পারতাম। প্রাইভেটের টাকা দিয়ে আমার লেখাপড়া কাজ চালাইলাম, নিজের ফ্যামিলি টুকিটাকি সাপোর্ট দিলাম। এখন তো আমার বড় কিছু করতে হবে, বড় একটা চাকরি, ভালো একটা চাকরি। আমাদের ভবিষ্যতে আমাদের বিয়ে করলে তো এখানেই শেষ নয়, আমাদের সংসার জীবন চালাইতে হবে। ভবিষ্যতে বাচ্চা কাচ্চা আসলে তাদেরও তো একটা ভরণ পোষণ খরচ আছে, আছে না?
আমি সরি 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 সরি, আমি আর কখনো তোমাকে বলবো না।
তার জন্য তার জন্য আর একটু সময় তোমাকে দিতে হবে বাবু। আচ্ছা ঠিক আছে, আর সরি বলতে
আর আমার আব্বু বা আমার আম্মু, আমার ফ্যামিলি আমার যেটা বলবে এখন থেকে আমি সেটাই শুনবো। আমি চাই না যে আমার জন্য তোমার কষ্ট হোক বা কোনো সমস্যা হোক, কারণ আমার বাবা মা আমাকে যেটা দিবে ওটাই আমি মেনে নেব।
জোরে বয়স একটু জোরে বলো।
আজকের পর থেকে আমি কখনোই তোমাকে বিরক্ত করব না, করব না, করব না।
ওকে, খুশি হলাম।